1971 সালে বাংলা কত সাল ছিল? এখন থেকে এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আপনাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। এই প্রশ্নগুলো আপনারা কিন্তু একটা সূত্রের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারেন। যে কোনো ধরনের প্রশ্ন, এখানে যদি 1952 সালে আসতো অথবা 1950 সালে আসতো অথবা 1948 সালে আসতো, এমন ধরনের যে কোনো প্রশ্ন আপনারা খুব সহজে একটি মাত্র সূত্র, এই সূত্রটা আপনারা মনে রাখবেন, এমন হাজার হাজার প্রশ্ন আপনারা নিমিষে সমাধান করে ফেলতে পারবেন। তো কিভাবে সমাধান করবেন, সূত্রটা কি? সূত্রটা হলো, যদি কোনো ইংরেজি সাল থেকে বাংলা সাল জানতে চাওয়া হয়, অথবা কোনো দেখবেন সাহিত্যিক বা কবি এরকম ওদের বছর দিয়ে বলা হয় যে উনি বাংলা কত সালে জন্মগ্রহণ করেছে, যদি ইংরেজি বছরটা দেওয়া থাকে বাংলা বছর জানতে চাওয়া হয়, আপনারা সূত্রের মাধ্যমে কিন্তু এমন প্রশ্ন সমাধান করতে পারবেন। সূত্রটা কি? প্রথমত একটা বিষয় খেয়াল করবেন, এই যেখানে 1971 দেওয়া আছে না, 1971টা এই যে বছরটা, এই বছরটা লিপ ইয়ার কিনা সেটা যাচাই করবেন। লিপ ইয়ার কিনা সেটা যাচাই করতে তো অবশ্যই আপনারা জানেন, সেটা হলো 4 দিয়ে আপনারা পরের যে শেষের যে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যাকে আপনারা ভাগ করলে দেখবেন যে এটা লিপ ইয়ার কিনা। শেষে যদি কোনো বিজোড় সংখ্যা থাকে তাহলে তো 4 দিয়ে কোনোভাবে ভাগ যাবে না, তার মানে আমরা বুঝতে পারি 1971 সাল লিপ ইয়ার বছর নয়। যেহেতু 1971 সাল লিপ ইয়ার বছর নয়, সেহেতু আপনারা যে কাজটা করবেন, 1971 সাল থেকে আপনারা 593 বছর মাইনাস করবেন। আমি আবারও বলছি, 593 বছর মাইনাস করবেন। আর যদি বছরটা লিপ ইয়ার হয় তাহলে 594 বছর মাইনাস করবেন, বাংলা সাল বের হয়ে আসবে। তো 3 আছে 11 হবে কত হলে 8 হলে হাতে আছে 1, 10 আছে 17 হবে 7 হলে হাতে আছে 1, 6, 6 আছে 9 হবে 3 হইলে 1, তার মানে 1378। এখানে কোন প্রশ্নে আছে 1378? এই যে খ নম্বরে 1378, তার মানে খ নাম্বার হবে উত্তর। এইভাবে আপনারা খুব সহজে বের করতে পারবেন। এখন আমি আরেকটি কোশ্চেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে যদি প্রশ্নে থাকে 1952 সালে বাংলা কত সাল ছিল, তো আপনারা প্রথমত যে কাজটা করবেন, বছরটা লিপ ইয়ার কিনা সেটা যাচাই করবেন, লাস্ট দুইটা সংখ্যা যাচাই করেন। 52কে 4 দিয়ে যায়, আমি অবশ্যই জানি, আপনিও জানেন, কারণ 4 13 52, তার মানে আপনারা বুঝতে পারেন যে এই বছরটা লিপ ইয়ার বছর। যদি এই বছরটা লিপ ইয়ার বছর হয়, আর সেহেতু আপনারা 1952 থেকে 594 বছর, 594 বছর বিয়োগ করবেন, ফলাফল চলে আসবে। 4 আছে 12 হবে 8 হলে হাতে আছে 1 10, 10 আছে 15 হবে 5 হলে হাতে আছে 1 6, 6 আছে 9 হবে 3 হলে হাতে আছে 1, তার মানে এখানে 1358।
এই যে 1952 সালে বাংলা 1358 সাল। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের ইংরেজি সাল থেকে বাংলা সালগুলা একটা মাত্র সূত্রের মাধ্যমে সহজে সমাধান করতে পারবেন। সূত্রটা কি? যদি লিপ ইয়ার হয় তাহলে হবে 594, আর যদি লিপ ইয়ার না হয় তাহলে হবে 593। এইভাবে আপনারা দুইটা সংখ্যা মনে রেখে এমন ধরনের যত প্রশ্ন পরীক্ষাতে আসবে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে আজকের প্রশ্নটা বুঝাতে পেরেছি। এখন আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাকে এই কোশ্চেনের অ্যান্সার দিয়ে যান যে 1948 সালে বাংলা কত সাল ছিল, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।